রথ মানেই হচ্ছে পেঁয়াজি আর পাঁপড়।
করতালি দিয়ে আজকের এই উদ্বোধনকে
গন্ধপুষ্পম সচন্দন তুলসী পত্র।
নিউ টাউনে বিসি ব্লকের প্রাণের আমন্ত্রণে।
সম্বর্ধিত করছেন।
Hello friends, welcome back to our channel Suman Payel নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর আমি কিন্তু 10টার সময় রেডি হয়ে চলে গেছিলাম। আজকে আমাদের বিসি ব্লকের খুঁটি পুজো ছিল। তো আমরা তো যদিও দুর্গাপুজোর সময় থাকছি না, কিন্তু এই খুঁটি পুজোটা বাবা বললো চলো দেখে আসি, আগের বছরও গেছিলাম। তা আমি তো 9:30টার সময়, আমার তো বললাম রাতে ঘুম হচ্ছে না, তো দেখছি 9:30টার সময় কারোর একটা দরজার আওয়াজ পেলাম। তো তখন আমি দেখছি যে মানে আমার একটু পাতলা ঘুম, একটুতেই ঘুম ইয়ে হয়ে যায়। তো দেখছি মা এসেছিলো। আমি ভেবেছি বোধহয় মা বোধহয় সুমনকে আপেল টাপেল দিতে এসেছে। তো তারপরে আমি একটু ফোন নিয়ে শুয়েছিলাম। তারপরে ভাবলাম যে আমাদের এখানে একটা মুচি বসছে, তো এটা আমি অনেক দিন ধরেই দেখছি যে আমার একটুখানি ছাতা কিছু হলে বা আমার ব্যাগটা ছিঁড়ে গেছিলো, তো আমি এরকম তো অনেকদিন ধরেই খুঁজছিলাম। এবার অনেকদিন ধরেই ওনাকে বসতে দেখি। আজকে মনে হলো যে রথ আছে, রথে ঠাকুরের জন্য ফুলও কিনে আনি আর একটু দেখেও আসি, ব্যাগটা নিয়ে যাই যদি আমার কাজটা হয়ে যায়। গিয়ে দেখছি যে উনি রোজই বসেন 7টা থেকে 3টে, হ্যাঁ বললো 7টা থেকে 3টে অবধি থাকি, আর সোমবারটা শুধু আসি না। ব্যাগ, ছাতা, জুতো সমস্ত কিছু সারাই করে আর কি। বিজয়দার মাছের দোকান আছে, তার পাশেই বসে আর কি। যারা নিউ টাউনে থাকো, যারা বিজয়দা বা এই যে বিসি ব্লকের বাজার জানো, তাদের জন্যই বলছি। তো ওখানে একটা ছোট্ট মতো দোকান করেছে, আর ওখানে সমস্ত কিছু, সোনারপুর থেকে আসেন, রোজ 7টা থেকে 3টে পর্যন্ত বসে, তারপর চলে যায়। সোমবারটা শুধু বসে না। তো আমি ওখানে গিয়ে ব্যাগটা দেখলাম খুব সুন্দর করে করে দিল আমাকে, একদম বললো এই দিকটাও ছিঁড়ে যাচ্ছে, আমি সেলাই করে দিই, সবটা করে দিল। দিয়ে তারপরে এলাম। ঠাকুর পুজো সকালবেলা আর করতে পারিনি, কারণ 10টার মধ্যে ওখানে যাওয়ার কথা ছিল বিসি ব্লকে, যেখানে খুঁটি পুজো হবে সেখানে। ঠাকুরের জন্য তো এত ফুল কিনে এনেছি, বিকালবেলা পুজো করবো, ঠাকুরকে নতুন জামা পরাবো, তোমাদের দেখাবো। তো সেখানে চলে গেছিলাম। সেখানে খুঁটি পুজো হলো, অনেক কিছু অনুষ্ঠান হলো। আগের বারে তো শুধু খুঁটি পুজোই হয়েছিল, এবারে কিন্তু ফাংশানও হলো। যে দেবজিৎ আগের বারে গান করেছিল বিসি ব্লকে, তিনি এসেছিলেন। দোআঁশ বলে একটা সিনেমার মুক্তি পেয়েছে, তো সেটা এখন নাকি অনেক জায়গাতেই চলছে, নন্দনে চলছে, তারা এসেছিলেন। তো সেটা তারা এলেন, তারা বললেন যে সেটা নিয়ে বললেন, প্রমোশনও করলেন তারা, আর তার সঙ্গে এই পুজোটা নিয়েও কিছু বললেন। তো খুব ভালো লাগলো, মানে সব মিলিয়ে খুব একটা মানে অনুষ্ঠান হলো, অনেকক্ষণ ধরে অনুষ্ঠান হলো, তারপর খাওয়া দাওয়াও ছিল, সে সমস্ত করেই আমি এলাম। তো ছোট্ট কিছু ভিডিও আমি করেছি। খুঁটির পুজো হলো, মা দুর্গার আহ্বান হলো আজকে, তো সেটাও আমি সমস্ত যেটুকু পারলাম ভিডিও করলাম, সবার সঙ্গে দেখা হলো। দেন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই জাস্ট এলাম। এসে এখন আমার এখন এডিটের কাজ শেষ হয়নি, কারণ এডিটটা ছাড়তে হবে, তো সময় পাইনি, এডিটটা করবো। দেন বিকালবেলা আজকে আবার ঠাকুর পুজোটাও করবো, ভালো করে পুজোটা করবো। আর আজকে রথ, রথ মানেই হচ্ছে পেঁয়াজি আর পাঁপড়। আমি সেদিনগুলো খুব মিস করি, যখনই মানে রথের দিনগুলোতে মেনলি পেঁয়াজি পাঁপড় এই দুটো এই জিনিস হবেই।
তো মানে এটা নর্থ কলকাতার একটা বিশাল চল, মানে সব লাইন দিয়ে লাইন দিয়ে সব বাইরে বসে আর পেঁয়াজি ভাজে আর ইয়ে করে, তার সঙ্গে পাঁপড় করে। তো সেইগুলো খুব মিস করি। তো আজকে বাবাকে বলছিলাম, বাবা বলছে ওই তো এখানে হবে, আজকে যাবো, এখানে পেঁয়াজি আর পাঁপড় ভাজা। আর যেতে পারবো না, তার কারণ হচ্ছে এই সবে এখন 3টে বাজে, এখন আমাকে এডিট করতে হবে, বিকালে আর যেতে পারবো না। তো যাই হোক, তোমরা দেখো খুঁটি পুজো তো উদ্বোধন হয়ে গেল, হয়তো দুর্গাপুজোয় আমি থাকছি না, কিন্তু আজকের দিনটা কিন্তু খুব ভালোভাবেই আমার মানে ভালো লাগলো বেশ। সবাই মিলে শাক বাজছে, ঢাক বাজছে, খুঁটি পুজো যে হলো, খুব ভালো লাগলো। তো চলো শুরু করছি আজকের ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এবছরের বিসি ব্লকের 11 বছরের পুজো এবং থিম হলো পুতুল কথা, যে কনসেপ্টটা আমার খুবই ভালো লেগেছে। আর দেখো বিসি ব্লকের এখানে সবাই একত্রিত হয়েছে, একটু পরেই পুজো শুরু হয়ে যাবে, তোমরাও দেখতে পাবে। পুজোর জন্য এখানে সমস্ত কিছু যোগাযন্ত্র চলছে, ঠাকুরমশাই পুজো করবেন একটু পরেই। আর এবছর তো আমি দুর্গাপুজোয় থাকছি না, নেক্সট ইয়ার থাকবো। আগের বছরে ছিলাম, আর এবছর তো থাকা হচ্ছে না, তোমরা জানো ট্রিপ নিয়ে আমরা যাচ্ছি।
পীতাম্বরম দরম গুরুম এষ গন্ধ পুষ্পম সচন্দন তুলসী পত্রম ওং বিষ্ণবে পরমাত্মানে স্বাহা। ওং শ্রী বিষ্ণবে নমঃ।
পুজোর পরে এখানে ঢাকিরা ঢাক বাজাচ্ছে, কারণ এখানে তিনজন আছেন, কাকে নেওয়া হবে তো সেটা নিয়ে আলোচনা চলছিল আর ঢাকের আওয়াজও শোনা হচ্ছিল।
খুঁটি পুজো তো খুব সুন্দরভাবে হলো। এরপর এখানে আজকে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে ডিরেক্টর, গায়ক সবাই আসবে।
নমস্কার সুধী নাগরিকবৃন্দ, বিসি ব্লকের অধিবাসী বৃন্দ, আজ রথযাত্রার পুণ্য দিবসে
thank you, এত সুন্দর লাগছে এখানে এবং এটা আমার ফ্যামিলি হয়ে গেছে এখন। তার কারণ হচ্ছে যে মানে ভগবান মানে কিছু না করেও আমাকে ঠিক মানে বিসি ব্লকের সাথে মিলিয়েই দিচ্ছে। আগের বার যে থিম সংটা হয়েছিল সেটা আমি প্রত্যুষদার মানে কম্পোজ করেছিল, সেটাও আমি অ্যারেঞ্জ করেছিলাম, তার সম্পূর্ণ মিউজিক আমার। এবং মানে এবারেও মানে অজানাভাবে মানে যে দেবজিতের কাছে কাজটা যায় এবং আবারও সেখানে অ্যারেঞ্জমেন্টটা আমারই আছে। মানে টোটাল যেটা আপনারা হচ্ছে মিউজিকটা শুনতে পাবেন সেটা আমারই করা এবং মানে সেটা সুর দিয়েছে দেবজিৎ এবং লিখেছে অজয় দা অসাধারণভাবে। গানটা নিয়ে যেটা বলার যে গানটা অসম্ভবভাবে একদম 8 থেকে 80 বছরের জন্য গান, আপনারা সবাই এতে মানে কোমর দোলাতে পারবেন।
শুভ রথযাত্রার পূর্ণ লগ্নে আমি গোটা নিউটাউন বিসি ব্লক কালচারাল অ্যাসোসিয়েশনের টিমকে জানাই রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সকলকে আমার প্রণাম এবং জয় জগন্নাথ, সবার মঙ্গল করুন। কিছু বলার নেই, মানে এখানে এই যে পরিবেশটা এত আপন আমাদের কাছে। গত বছর এখানে আমি অনুষ্ঠান করেছিলাম অষ্টমীর দিন, আমার মানে এখনও মনে আছে এটা, মানে ভাইবসটা যেটা পেয়েছিলাম সেটা ভোলার নয় একেবারেই। আশ্বিনের ওই ঘ্রাণ, এই বাংলার প্রাণ, কাশের বনে লাগলো যে দোল পড়লো তুলির টান। আশ্বিনের ওই ঘ্রাণ, এই বাংলার প্রাণ, কাশের বনে লাগলো যে দোল পড়লো তুলির টান। সেরা উপাখ্যানে শিব দুর্গার বিয়ে, বিষ্ণুপুরের হিঙ্গল পুতুল রঙিন দাদু নাতি, নতুন গ্রামের কাঠের পেঁচা টেপা ঘোড়া হাতি। আশ্বিনের ওই ঘ্রাণ, এই বাংলার প্রাণ, কাশের বনে লাগলো যে দোল পড়লো তুলি টান। আরে বলো দুর্গা মাই কি, দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। মাটির কাঠের কাপড় পাটের পুতুল 16 আনা, ষষ্ঠী ভাদু টুসু হিম পুতুলের ছানা, ডোগরা সাজে দুর্গা মাকে ধাতুর শাড়ি গায়, উৎসবেতে শিল্প বাচক মনের আঙিনায়, শারদীয় সুরের ছাটা আগমনী গানে, নিউ টাউনে বিসি ব্লকের প্রাণের আমন্ত্রণে, আশ্বিনের ওই ঘ্রাণ এই বাংলার প্রাণ, কাশির বনে লাগলো যে দোল পড়লো তুলি টান। জোনাকিরা রাত বীরেতে নীল মলাটের স্বপ্ন জমায়, দেখো আলোয় মিশে বেড়ায় এ আধার আমায় কাদায়। জোনাকিরা রাত বীরেতে নীল মলাটের স্বপ্ন জমায়, এক আকাশ শূন্যতায় আজ স্তব্ধ নিরুপায়, একা একা দিন গুনি এ বিরহের জানালায়, জানি আমি ভালো নেই নিয়ে শূন্যতা বুকে, জানি আমি ভালো নেই এ মৃত্যু অসুখে।
আজকে এই নিউটাউন বিসি ব্লক কালচারাল অ্যাসোসিয়েশনের আহ্বানে আমরা যখন এখানে এসে পৌঁছেছি, তখন পুরনো প্রচুর মুখ, তারা আমরা একসঙ্গে বসে গল্প করছিলাম, পুরনো স্মৃতিচারণ করছিলাম, মাঠে খেলার কথা বলছিলাম, বৃষ্টির কথা বলছিলাম। কারণ এই যে পুতুল, এটা এমন একটা থিম যে থিমটার সঙ্গে এখনকার জেনারেশন একেবারেই অপরিচিত। এখনকার জেনারেশন পাবজি খেলে, এখনকার জেনারেশন ফোন নিয়ে ঘাটাঘাটি করে। তারা বৃষ্টির সময় মাঠে নেমে জল কাদা ভেঙে দৌড়োদৌড়ি করতে জানে না, তাদের র্যাশেস বেরোয়। আমাদের র্যাশেস বেরোতো না, আমরা অসুস্থ হতাম না, আমাদের জ্বর আসতো না। আসলে মাটির থেকে দূরত্বটা ক্রমশ আমরা বাড়িয়ে ফেলছি। এই নাগরিক জীবন, শহুরে জীবন মাটির থেকে দূরত্ব বাড়াচ্ছে। যতই মাটির থেকে দূরত্ব বাড়ছে, তত ফুলে ফেঁপে উঠছে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো। কিন্তু যে সুন্দরবনটা আপনারা দেখেননি, দেখতে পাবেন না জীবনে কোনোদিন, কারণ আপনাদেরকে দেখতে দেওয়া হবে না সেই সুন্দরবন। সেই সুন্দরবনের গল্প আমরা এই দুমাস ছবিতে তুলে আনার চেষ্টা করেছি। যে বাঘ দেখে আমরা উল্লসিত হই লঞ্চ থেকে, সেই বাঘের থাবায় প্রতিদিন ওখানে গড়ে 7 থেকে 8 জন মানুষ হয় মারা যান।
পুজোর যে থিম পুতুল কথা, পুতুল কথার উদ্বোধন করছেন সায়ন বন্দ্যোপাধ্যায়।
করতালি দিয়ে আজকের এই উদ্বোধনকে আমরা
এখানে আমায় ছবি তুলতে যেতে বলা হচ্ছিল, কিন্তু আমার হাতে দুটো ক্যামেরা, কোনটা ছেড়ে আমি কোথায় যাব, তাই জন্য সবার ছবি ভিডিও আমি করে দিচ্ছিলাম।
এবার অনিরুদ্ধ সম্বর্ধিত করছেন। ধন্যবাদ, ধন্যবাদ।
এখন হচ্ছে খুঁটি পুজোর খাওয়া দাওয়া। এই যে ঝরঝরে পোলাও, তার সঙ্গে দিচ্ছে গরম গরম একদম বেগুনি। পোলাওর সঙ্গে বেগুনিটা খেতে গরম গরম খুবই ভালো লাগে। আর সবাই একসঙ্গে খাওয়া দাওয়া চলছে। আর এই যে দিয়ে গেল, এটা হচ্ছে ধোকা, আর ছিল ছানার কোফতা। সন্ধে হয়ে গেছে, এখন 6:30 মতো বাজে। আমি তো সকালে পুজোটা করতে পারিনি, এখন সমস্ত গোপালে লক্ষ্মী ঠাকুরের জামা চেঞ্জ করে দিয়ে সুন্দর করে পুজোটা করে নিচ্ছি। আজকে সমস্ত মালা কিনে এনেছিলাম, বেশ ভালোভাবে পুজোটা করলাম। পুজোটা করলে মনে একটা আলাদাই শান্তি থাকে। আর গোপালের জামাটাও খুব সুন্দর হয়েছে। আর এই যে হচ্ছে আমার জগন্নাথ দেব, সবাইকে আমি ভালো করে মালা দিয়ে আরতি করে নিচ্ছি। আর দেখো এই যে প্রদীপের আলোয় ঠাকুরের মুখগুলো পুরো জল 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 করছে, খুব সুন্দর দেখতে লাগছে ঠাকুরগুলোকে। আমার যেন সিংহাসনটা যেন মনে হচ্ছে যে স্বয়ং সব ঈশ্বররা বসে রয়েছেন। যাই হোক, ভালোভাবে পুজোটা করে নিলাম। আহা, মনে একটা আলাদাই শান্তি হলো। ফাইনালি এখন 7:30 বাজে, আমিও পুজোটা করে নিলাম। আর শাশুড়ি মা ওদিকে চাও করলো, চাটাও খেয়ে নিলাম। তারপর সোজা বসে গেছি আমি এডিটিংয়ে। আর যখনই আমি ল্যাপটপের সঙ্গে এডিট মানে ল্যাপটপের সামনে এডিটিংয়ে বসি, তখনই আমাকে ডাক্তার বলেছে অবশ্যই চশমা পরে তারপরে তুমি ল্যাপটপে এডিট করবে, যখনই তুমি কোনো কাজ করবে ল্যাপটপে। কারণ হচ্ছে ল্যাপটপে প্রত্যেক দিন আমাকে বসতে হয়, 2 থেকে 2.5 ঘন্টা সময় দিতে হয়। বড় ভিডিও এডিট থাকলে 3-3.5 ঘন্টাও লেগে যায়। এবারে এই যে আলোটা ল্যাপটপে, সেটা আমার চোখের জন্য মানে ভালো না, মানে রোজ যেহেতু এডিট করতে হয় সেজন্য সেটা ভালো না। তাই জন্য আমাকে ডাক্তারবাবু বলেছিলেন যে যখনই তুমি ল্যাপটপের সামনে বসে এডিট করবে অবশ্যই চশমাটা পরে এডিট করবে। আজকে এডিটটা করে নিলাম, কালকেরটাও করে নিলাম। আর এডিট মানেই তো একটা সময় সাপেক্ষ ব্যাপার, শুধু ফুটেজ তুলে আনলেই আমাদের হয় না, ফুটেজ তোলার পর অনেক কাজ থাকে, সেটাকে কাট কপি পেস্ট করা, তারপরে সুন্দর করে সাজানো, গান দেওয়া, কালার গ্রেডেশন করা, ভয়েস দেওয়া, পুরো সাজাতে মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টা লেগে যায়। আর ছোট ভিডিও হলে 1.5 ঘন্টার মধ্যে হয়ে যায়। তো কালকেই ভিডিওগুলো চলে আসবে, ফেসবুকে পেজেও আসবে, life with passion Suman Payel পেজেও আসবে, তার সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলও আসবে। আর আজকে তো সব মিলে দিনটা খুবই ভালো গেল, পুজোটা বাড়িতে এসে খুব ভালোভাবে করলাম, আমার তো খুব ভালো লাগলো। আর খুঁটি পুজোটাও আজকে খুবই সুন্দর হলো, সমস্ত অনুষ্ঠান খুব সুন্দর হলো।
আগের বছরও আমি ছিলাম, এবছরও তো পুজোর সময় আমরা থাকছি না, পরপর ব্যাক টু ব্যাক প্রচুর ট্রিপ আছে, সুমন আর আমি থাকছি না, নেক্সট ইয়ার পুজোতে থাকবো। নেক্সট ইয়ার পুজোতে থাকবো মানে কি, হয়তো ষষ্ঠী সপ্তমী থেকে সপ্তমীর দিনকেই বেরিয়ে যেতে হবে, রাত্রিবেলা এরকম কিছুভাবে প্ল্যান করতে হবে, কারণ পুজোর সময় অনেকেই আবার যেহেতু ছুটি ছাটা পায় তাই জন্য অনেকেই প্রেফার করে ওই টাইমটাতে যাওয়ার, সেজন্য। আর নিউ টাউনে থাকলে তোমরা অবশ্যই এবছরের পুজোটা দেখো, এখানে অনেক কটা পুজোই ভালো হয়। সেন্ট্রালের সামনে যে পুজোটা হয় ওটা বড় পুজো হয়, তার সঙ্গে আরও এখানে প্রচুর পুজো হয়, সেগুলো তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি তোমাদের খুব খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy and love yourself. চলো আজকের মতন টাটা।